হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আমি কানিজ ফাতেমা, এই মুহূর্তে আপনাদের সবার সাথে যুক্ত আছি। সবাইকে জানাই শুভরাত্রি ফ্রম অস্ট্রেলিয়া, শুভ দুপুর from Bangladesh. Thank you so much everyone. যারা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। আমার এখানে প্রথম কমেন্ট করেছে শাহ মোজাক্কির ভাইয়া, দ্বিতীয় কমেন্ট করেছে সোহেল রানা, তৃতীয় কমেন্ট করেছে আবু হানিফ ভাইয়া। অসংখ্য ধন্যবাদ, thank you so much. যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কমেন্ট করেছে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আচ্ছা, প্রথম কমেন্টকারীর নামটা হলো শাহ ভাইয়া, শাহ। দ্বিতীয় কমেন্ট হচ্ছে এমডি সোহেল অ্যান্ড তৃতীয় হচ্ছে আবু হানিফ। Thank you so much যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা একটু যুক্ত হব, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাব, ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাব। Thank you. ওয়ালাইকুম আসসালাম রুমু চৌধুরী, রাকিব ভাই অসংখ্য ধন্যবাদ। আহসান হাবিব লিমন, মাশাআল্লাহ, thank you. আপু এখন কয়টা বাজে? এখন বাজে হলো আমাদের 7:30, 7:30 বাজে। সরি, আমি দুঃখিত, আমি লেট হয়ে যায়, কারণ এই সময় আমাদের ডিনারের সময় থাকে। আমি খুবই দুঃখিত, আমি অন টাইমে আসতে পারি না। বাচ্চাদেরকে সবাইকে খাবার টাবার দিয়ে তারপরে আসতে হয়, একটু গুছিয়ে টুছিয়ে আসতে হয়, খুবই দুঃখিত। তোমরা কেউ কিছু মনে করো না। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? খুব ভালো আছি। শুভ দুপুরের শুভেচ্ছা খান মিজান ভাই, আসসালামু আলাইকুম দিদি ভাই, কেমন আছো বলে 20টা ফলের ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। মুখলেসুর রহমান ভাই, কপালে একটা কালো টিয়া। আপু শেয়ার ব্লক আছি, আচ্ছা কোনো সমস্যা নাই। রফিক ভাইয়া আলাইকুম আসসালাম, thank you, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক সুন্দর, thank you Ahsan Abib Limon, thank you so much. Shahabuddin Hossain ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? আবু হানিফ ভাইয়া আলহামদুলিল্লাহ। আর রামিশাস কিচেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, সুনামগঞ্জ থেকে দেখছি আপনার বিগ ফ্যান খলিলুর রহমান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, thank you. Halim ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব, সবাই সবাই চলে আসি, আমরা সবাই চলে আসি, সবাই একটু চলে আসি, সবাই যুক্ত হন, সবাই একটু যুক্ত হবো আমরা। হ্যাঁ, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যায়, অসংখ্য ধন্যবাদ, thank you. অসাধারণ লাইভ রামিশাস কিচেন, thank you. Poppy আপু ওয়ালাইকুম আসসালাম, চমৎকার লাইভ চলছে জমজমাট লাইভ চলছে। ওয়ালাইকুম আসসালাম শামিমা আপু। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ কলেজের আপু, কেমন আছো? খান মিজান ভাই বলছে good life, thank you my dear brother, দোয়া ও শুভকামনা রইল আপু, thank you. Sunflowers অসংখ্য ধন্যবাদ, thank you.
এত সুন্দর একটা জায়গা।
সবাইকে বলবো, প্রথমেই বলে দিচ্ছি, অবশ্যই ধৈর্য ধরবো, আমরা একটু ধৈর্য ধরবো, একটু সময় দিব। প্রথম প্রথম আমরা একটু বেশি বেশি কমেন্ট করবো, লাইভটা একটু গ্রুপে শেয়ার করে দিব, আমাদের টাইম লাইনে অবশ্যই শেয়ার করে তারপর আমরা গ্রুপে শেয়ার করব, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের ধৈর্য কম, এখনই আমার লাইভে থেকে বলবো প্লিজ আপনারা স্থান ত্যাগ করবেন। ধৈর্য যাদের কম তাদেরকে বলবো প্লিজ আমার লাইভ আপনাদের জন্য মনে হয় হবে না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। কেমন আছো আপু? সানফ্লাওয়ার্স খুব ভালো আছি আপু, কেমন আছো? তপন হাসান ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? রশিদা পারভিন খুব ভালো আছি। আহসান হাবিব লিমন জমজমাট লাইভ চলছে, চলে আসলাম। অজয় দাদা thank you আপু, আপনার লাইভে নতুন। আরিফ বিন শামস thank you, অসংখ্য ধন্যবাদ। জেরিনা আপু ওয়ালাইকুম আসসালাম, thank you. Matter জিন্দাবাদ, আমরা সবাই একই পরিবার। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, শুভ দুপুর। ওয়ালাইকুম আসসালাম, thank you. আজকে আমি লাইভে নতুন, আমার একটু সাপোর্ট করবেন ভাই প্লিজ। আজকে পিন না দিলে খবর আছে। রাকিব খান আপনাকে অনেক সুন্দর লাগছে। Rashida Parvin thank you so much, thank you. Khan Majhi ভাইয়া একটু ওয়েট করতে হবে my dear brother, একটু ওয়েট করতে হবে। আপনি আমাকে ফুলে ভালোবাসা দিয়েছেন, আপনাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? 10 মিনিট পর থেকে আমার লাইভে পিনে বসানো হয়, 10 মিনিট পর থেকে আমার লাইভে পিনে বসানো হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামিনাস ডেইলি লাইভ ওয়ালাইকুম আসসালাম, দোয়া ও ভালোবাসা রইল। কেমন আছেন সবাই? অসংখ্য ধন্যবাদ আপু। কিছু বন্ধু দিবা। মারজানা ইসলাম, তোমার এই উদ্যোগ প্রশংসনীয়। মায়াবতী শেয়ার করে দিয়েছি প্রিয় আপু। শাহ আলম অসংখ্য আপুর কথাগুলো খুব সুন্দর। আর বিন শামস thank you, অসাধারণ লাগছে কলিজার বোনকে, thank you so much, মন থেকে একটু ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম Maidul Islam, thank you so much. যারা যারা শেয়ারের ভালোবাসা পেতে চান অবশ্যই আপনাদেরকে বলবো আমাকে জানাতে ভুলবেন না। যখন আপনারা পিনে বসবেন তখনই আপনারা বলবেন যারা যারা শেয়ারের ভালোবাসা পেতে চান। আর অ্যাক্টিভ মেম্বারদের জন্যই কিন্তু এই অপরচুনিটিটা, মানে এই সুযোগটা, ঠিক আছে? অ্যাক্টিভ মেম্বারদের জন্যই কিন্তু শেয়ারের ভালোবাসা, শেয়ার এবং কেয়ার, যত বেশি শেয়ার হবে তত বেশি কেয়ার হবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? মাইদুল ইসলাম খুব ভালো আছে my dear brother. Rubel ভাইয়া কি অবস্থা my dear brother? অনেকদিন পরে নাইস লাইভ, thank you, সবার জন্য দোয়া রইলো, thank you, অনেক অনেক ধন্যবাদ, thank you so much. অগো প্রিয়, আচ্ছা এটা প্রিয় না পল্লবী বললো, প্রিয় আপু মাশাআল্লাহ। রুমু চৌধুরী অসংখ্য ধন্যবাদ আপু। শেয়ার ব্লকে আছে, কোনো সমস্যা নাই, শেয়ার ব্লকে থাকতেই পারে, এটা স্বাভাবিক। আমরা আমাদের বন্ধুদের সাথে যুক্ত হয়ে যাব, আমি দেখবো কারা কারা যুক্ত হচ্ছে, ওই অনুযায়ী আমি পিন দিয়ে দিব। অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you. খুব সুন্দর হচ্ছে আপু, thank you. Life in অস্ট্রেলিয়ার কমেন্টের উপরে চলে গিয়েছে। শান্তাস ডায়েরি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you. Rashida Parvin অসংখ্য ধন্যবাদ, thank you. লাইভের সবাইকে স্বাগতম। এভরিডে উইথ নার্গিস সবাই ট্যাপ ট্যাপ করেন। আল্লাহ ভরসা। রোকেয়া অসংখ্য ধন্যবাদ। 41 ওয়াচিং মাশাআল্লাহ, thank you, thank you. ওয়াচিংটা আরো বাড়বো, ওয়াচিংটা আমরা আরো বাড়াবো, আরো বাড়বে ইনশাল্লাহ। আমরা ওয়াচিংটা আরো বেশি বাড়াবো। আমরা অনেক অনেক বন্ধু যে আমাদের বাড়িতে নিতে হবে, তাই না? রেনি নন্দী হাই বিউটিফুল আপু কেমন আছো? অসংখ্য ধন্যবাদ, খুব ভালো আছি। ইকবাল ভাই আমাকে 10টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কামরুল খান সবাই একটু ট্যাপ ট্যাপ করে। মিজান ভাই আপনি খুব সুন্দর করে বুঝিয়ে কথা বলেন। আরাফাতুল্লাহ অ্যাক্টিভ আছে আপু সবসময়। খলিলুর রহমান অসংখ্য ধন্যবাদ। আরিফ বিন শাম সবাই হিংসা বাদ দিয়ে সাপোর্ট করে।
একদম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামিনা কাউকে রিপ্লাই করছে। কামাল ভাই অসংখ্য ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। আপু আমার দুলা ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে মাশাআল্লাহ। অনেক আমার আশরাফুল ভাইয়া ওয়াচিং করতেছে, আমার শ্রদ্ধেয় সম্মানিত ভাইজান AKM Ashraful Islam watching করতেছে। কালকে আমি রিপা আপুর লাইভে বলতে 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 আমি শেষ হয়ে গেছি যে আমার এই ভাইটাকে একটু পিন দাও। শামিমা আপু আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, thank you. নাবা আপু ওয়ালাইকুম আসসালাম, thank you, অসংখ্য ধন্যবাদ, thank you so much. Rakib Khan আমরা আছি থাকবো, thank you, অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। Lubna Rasel, thank you so much, অসংখ্য ধন্যবাদ। আপু নাবামনির সালাম নিবেন, thank you, ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে লাইভ করছেন? অস্ট্রেলিয়া থেকে। শেখ MD Abdul Mukid ভাইয়া, ও হ্যালো ভালোবাসি তো, ও হ্যালো ভালোবাসি তো। সবাই একা নাকি? সবাই একা নাকি? বোকা নাকি? কানা নাকি? দেখো না নাকি? একা নাকি সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু যুক্ত হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সুরা সুরা, ইয়া হাবিবি, মাশাআল্লাহ। Everyone please, everyone join the live, thank you everyone, thank you so much. সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। রফিকুল ভাইয়া thank you so. আপু তোমার লাইভে আসার কখন থেকে বসে আছে? Ayesha Siddika, you are so sweet beautiful. আপনার ঠিকানা কোথায়? আমার অস্ট্রেলিয়া ভাইয়া। আপু কখনই কি রাগ করেন না? আপু হ্যাঁ করি। আমার রাগ তো তোমরা দেখেছো মাঝে মাঝে, দেখো না, রাগ তো করি মাঝে মাঝে। আমার সোনা ভাই বোনেরা, লক্ষ্মী সোনা ভাই বোনেরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. Minhajul ভাইয়া গ্রেট। আপু প্রতিদিন আসি একদিনও পিনে বসতে পারি না। কামাল মাহমুদ ভাইয়া প্রতিদিন আসেন একদিনও বসতে পারে না। আহারে ভাই আমার, আপনি মনে থাকেন না, চলে যান। আমার লাইভের কিন্তু একটা নিয়ম আছে, সেটা হলো ধৈর্য, ধৈর্য, ধৈর্য ভাইয়া, ধৈর্য। কতবার তোমার পেজে ঢুকে বের হলাম, সরি। সিলেটে চায়ের ভালোবাসা রইল সবাইকে। ও thank you so much ভাইয়া, আমি হয়রান হয়ে গেছি। আমিও সেম, আমিও সেম। আমি আল্লাহ, আমি বলতে বলতে পরে আমি পল্লবী তোমার কাছে বিদায় নিয়ে আমি চলে আসি না যে আমি এখন চলে যাই, আর আমি এখন চলে যাই। অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর কথাগুলো বলছো। আপনাকে এত বিরক্ত কমেন্ট করি, তারপর আপনি হাসি মুখে নেন। আপু দোলা ভাই জিন্দাবাদ, দোলা ভাইয়ের জন্য দোয়া। আপু তুমি একটু সুস্থ হয়েছ? হ্যাঁ আজকে একটু ভালো, বাট আজকে সারাদিন বের হই নাই, বের হইলেই শরীর খারাপ হয়ে যায়। মানে আমাদের ওয়েদার ভালো না তো, মানে আজ এই যে ঠান্ডা একটু গরম, একটু ঠান্ডা একটু গরম, এই কারণে আমার শরীর বেশি সিক হয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা লাইভ, জিন্দাবাদ, thank you, অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে ভাইজান আমাকে 20টা ফুলের ভালোবাসা দিয়েছিলেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনার একটা মেনশন করবেন একটু পরে আশা করবো। আচ্ছা মনোজান চাইনা, ওয়ালাইকুম আসসালাম, লক্ষ্মী সোনা মনা টনা, আমি আছি থাকবো, thank you so much. Shakir Alam আপু বলে আমাকে 20টা ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছে, thank you my dear brother, অসংখ্য ধন্যবাদ ফর you 20 blessing. কেমন আছো সবাই? ভালো আছি মাশাআল্লাহ। মনোজান চাইনা, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, thank you. আপু তোমাকে আজকে দেখে মনে হচ্ছে একটু সুস্থ। হ্যাঁ আমি একটু সুস্থ, একটু সুস্থ। অসংখ্য ধন্যবাদ শাকির ভাই, একটু ওয়েট করতে হবে my dear brother. অসংখ্য ধন্যবাদ। দৃষ্টি বিনতে মাহবুব আমাকে বলেছে শুভ দুপুর আপু, তোমার লাল ছবিটা একদম আমার এখানে আসে, ঠিক এই জায়গাটাতে চোখে আসে, তোমার এই লাল ছবিটা একদম চোখে আসে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন শরীর কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ একটু ভালো, একটু ভালো, একটু ভালো। আপুর সুন্দর কথা, আপনি কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, thank you. যে ভাইজান আমাকে প্রথমে 20টা ফুলে ভালোবাসা দিয়েছিলেন, প্রিয় ভাই আপনার একটা কমেন্ট আশা করছি। যে ভাই আমাকে প্রথমে 20টা ফুলে ভালোবাসা দিয়েছিলেন, আপনার একটা কমেন্ট আশা করছি প্রিয় ভাই, আপনি আমাকে একটা কমেন্ট দিবেন। এনামুল ভাইয়া এসে আসসালামু আলাইকুম আপু বলে আমাকে 50টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you ভাইয়া, thank you so much, অসংখ্য ধন্যবাদ। যে ভাইয়া আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছিলেন, প্রিয় ভাই আপনার একটা কমেন্ট আশা করছি। তারপরে আমি বসিয়ে দিব হলো, আমাকে 10টা ফুলে ভালোবাসা দিয়েছে একজন, তারপরে আমাকে শাকির ভাই দিয়েছে। শাকির ভাই আপনি 3 নম্বরে আছেন। তারপরে হলো আমাদের আরেকজন ভাইজান যে আসছে আমাকে 50টা ফুলে ভালোবাসা দিয়েছে, thank you. সবাই একটু ঝটপট করে যুক্ত হবো, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো। যে ভাইয়া আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছেন, প্রিয় ভাইজান আপনার একটা কমেন্ট আশা করছি। যে ভাইয়া আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছেন, আপনার একটা কমেন্ট আশা করছি, ঠিক আছে, আপনার একটা কমেন্ট আশা করছি। সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দিব, সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দিব। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আগে থেকে বেটার ফিল করছো। হ্যাঁ, জমজমাট, অসংখ্য ধন্যবাদ। স্বামী মোহাম্মদ, অসাধারণ লাইভ চলছে, thank you, thank you. বোনের মিষ্টি হাসি দেখে অপেক্ষায় থাকি, thank you so much. আচ্ছা, যে ভাই আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছেন ওনাকে আমি খুঁজে পাচ্ছি না, ওনাকে আমি খুঁজে পাচ্ছি না। সেকেন্ড পার্সনকে আমি দিয়ে দিব, সেকেন্ড পার্সনকে আমি দিয়ে দিব। খান মিজান, হ্যাঁ ওনাকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম, খান মিজান ভাইকে পিনে বসিয়ে দিয়েছি, খান মিজান ভাইকে বসিয়ে দিয়েছি। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো খান মিজানের সাথে। 3.1K followers আছে, 3.1K followers আছে, 3.1K followers আছে। সবাই আমরা সবাই যুক্ত হবো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাব, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছেন ধৈর্য ধরে একটু থাকবেন, আমি আপনাদের সবাইকে পিনে বসিয়ে দিব ইনশাল্লাহ, সবাইকে পিনে বসিয়ে দিব, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ, thank you so much ভাইয়া, thank you. আমাকে একজন ভাইয়া যে 50টা ফুলে ভালোবাসা দিয়েছেন, প্রিয় ভাই একটা মেনশন কমেন্ট আশা করতে পারি কিনা আপনার কাছ থেকে, ঠিক আছে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো খান মিজানের সাথে। ওনার বাড়িতে আমি চলে যাচ্ছি, দেখি কি অবস্থা। খান মিজানের বাড়িতে যাব, ওনার বাড়িতে চলে যাচ্ছি, সবাইকে যুক্ত হবো। 3.1K followers আছে, 3.1K followers আছে, সবাই আমরা একটু যুক্ত হবো। আপু অনেকদিন ধরে ও খুব ব্যস্ত, তাই লাইভে আসতে পারি না বলে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে। কে আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছে? 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে আবুল কালাম ভাইয়া, thank you, thank you so much. Belal ভাই এসে আমাকে 50টা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছে, thank you Belal Hossain ভাইয়া, thank you my dear brother Rasel ভাইয়া, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। খান মিজান ভাই, খান মিজান ভাইয়ের বাড়িতে আমরা যাব, খান মিজান ভাইয়ের বাড়িতে আমরা যাব। খান মিজান ভাই, মুস্তাফিজুর রহমান ভাই আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছে, thank you. এবং এত বড় একটা কথা লিখেছে, একটি মার্জিত রুচিশীল লাইভে এসে সত্যি ভালো লাগে, তাই তো প্রতিদিন আপনার লাইভে চলে আসি বোন। ছোট্ট একটি উপহার নিয়ে আসলাম, আশা করি গ্রহণ করবেন বলে আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছেন, thank you so much, thank you so very much, thank you so much, অসংখ্য ধন্যবাদ। খান মিজানকে আমরা বন্ধু করে নিব। তারপরে আমাকে 10টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছো আমার একটা ভাইজান, আপনি একটা মেনশন কমেন্ট দিবেন। তারপরে আমাদের যে ভাই আমাকে শাকির ভাই আমাকে 20টা ফুলে ভালোবাসা দিয়েছে, আরেকটা ভাই আমাকে 50টা ফুলে ভালোবাসা দিয়েছে। প্রিয় ভাইজান, আপনারা একটা মেনশন কমেন্ট আমি আশা করবো। বেলাল ভাই একটু ওয়েট করতে হবে, বেলাল ভাই, তারপরে আরো যে যারা যারা ফুলের ভালোবাসা দিচ্ছেন একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? এ আবুল কালাম ভাই একটু ধৈর্য ধরতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much. আমি খান মিজান ভাইকে পেনে থেকে তুলে দিচ্ছি, এখন আমি আরেকজনকে দিব, আরেকজনকে দিব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. Mostafizur Rahman ভাইয়া, আপনি আপনার আগে আরো অনেকে দিয়েছে, ওদেরকে একটু বসিয়ে তারপর আপনাকে বসাবো, একটু ধৈর্য ধরতে হবে my dear brother. Thank you so much আপু, এত দ্রুত কথা বলো, আল্লাহর রহমতে মার্শাল্লাহ এত গুছিয়ে কথা বলো। আমাকে 20টা ফুলের ভালোবাসা দিয়েছে মিজান ভাই, হাবিবা বেগম আপু আবারও 20টা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ। ফাতেমাস মোমেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার কথা কোনো তুলনা হয় না, thank you so much আপু। কেমন আছেন? জেবা ফারা, অসংখ্য ধন্যবাদ, তুমি খুব সুন্দর করে কথা বলো। আয়েশা সিদ্দিকা, thank you. খান মিজানের বাড়িতে আমরা যারা যারা যাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you, thank you, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আমি আমার ভাই বোনদেরকে, এনামুল ভাই, শাকির ভাই, অবশ্যই একটা মেনশন কমেন্ট আশা করতে পারি কিনা আপনাদের কাছ থেকে, একটা মেনশন কমেন্ট আমি আশা করব কিনা। অসংখ্য ধন্যবাদ। একটা মেনশন কমেন্ট কি আমি পেতে পারি কিনা। এনামুল ভাইকে আমি পিনে বসিয়ে দিয়েছি, এনামুল ভাইকে আমি পিনে বসিয়ে দিয়েছি। Enamul Islam Abir, big big star sender Enamul Islam Abir, আমি একটু আমার পেজ দিয়ে ফলো দিয়ে দিলাম, আমার পেজ দিয়ে ফলো দিয়ে দিলাম, আমার নতুন একটা পেজ দিয়ে আমি ফলো দিয়ে দিলাম। সবাই একটু যুক্ত হবো। Enamul Islam Abir, please everyone love and support দিয়ে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিব। 31K followers আছে মাশাআল্লাহ, 31K। Fatema's মোমেন আমাকে 50টা ফুলে ভালোবাসা দিয়ে দিছে, thank you so much, thank you, thank you. আমাদের ইকবাল ভাই, তোমাকেই খুঁজছিলাম ভাইয়া, তোমাকেই খুঁজছিলাম, অসংখ্য ধন্যবাদ। আব্দুল মতিন, কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। সবাই এনামুল ইসলাম আবিরের সাথে যুক্ত হবো, সবাই এনামুল ইসলাম আবিরের সাথে যুক্ত হবো সবাই। বেলাল ভাই একটু ওয়েট করতে হবে, বেলাল ভাই একটু ওয়েট করতে হবে। এনামুল ইসলাম আবিরের সাথে আমরা সবাই যুক্ত হয়ে যাবো, এনামুল ইসলাম আবিরের সাথে আমরা যুক্ত হয়ে যাবো। দেখি কারা কারা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 25 জন চলে গেছে অলরেডি। 30 জন পাঠাবো, 30 জন, 30 জন, 30 জন পাঠাবো, 30 জন। 30 people needs to go on that profile, 30 people needs to go on that profile, ঠিক আছে? 30 জন পাঠাবো, 30 জন পাঠাবো, 30 জন পাঠাবো, ঠিক আছে? 30 জন পাঠাবো। এনামুল ইসলাম আবিরের বাড়িতে 30 জন পাঠাবো ইনশাল্লাহ, 30 জন পাঠাবো, 30 জন পাঠাবো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you, thank you. আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। আচ্ছা, 30 জন হয় নাই, 30 জন পাঠাতে পারি নাই, 30 জন পাঠাতে পারি নাই। আচ্ছা, এনামুল ভাইয়ের বাড়িটা একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা। 3 ঘন্টা আগে একটা ভিডিও দিছে, 55টা শেয়ার অলরেডি আছে, 55টা শেয়ার অলরেডি আছে। আচ্ছা, আমি একটা শেয়ার করে দিতাম যদি শেয়ার না থাকতো। আচ্ছা, বেলাল হোসেন রাসেল ভাইকে আমি পিনে বসাইছি, আমরা সবাই যুক্ত হয়ে যাবো বেলাল হোসেন রাসেল ভাইয়ের সাথে। সবাই আমরা ঝটপট করে যুক্ত হয়ে যাবো বেলাল হোসেন রাসেল ভাইয়ের সাথে। তারপর আমি শাকির ভাইয়ের একটা মেনশন কমেন্ট আশা করছি, শাকির ভাইয়ের একটা মেনশন কমেন্ট আশা করছি। বেলাল হোসেন ভাইয়ের বাড়িতে যাব, খুবই খুবই সাপোর্টিভ, খুবই খুবই সাপোর্টিভ এবং একজন স্টার সেন্ডার। দৃষ্টিবিনতে আপু আজকে শেয়ার ব্লকে আছে বলে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, কোনো সমস্যা নাই, শেয়ার ব্লকে থাকলে তো থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না, it's not a big deal. Share শেয়ার কমেন্টে ব্লক খাওয়া এগুলো আমরা হতেই পারে, এগুলো কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে শরীরের জ্বরের মতো, ঠান্ডা কাশি সর্দি কাশির মতন, ঠিক আছে? বেলাল হোসেন রাসেল ভাইয়ের সাথে আমরা সবাই যুক্ত হবো। বেলাল হোসেন রাসেল ভাইকে আমরা 40 করে দিয়ে আসবো। 40 40 39 হয়ে গেছে, 39 হয়ে গেছে। বেলাল হোসেন ভাইয়ের বাড়িতে আমরা সবাই চলে যাব। বেলাল হোসেন রাসেল ভাইয়ের বাড়িতে আমরা সবাই যাব। সবাইকে বলবো একটু বন্ধুদেরকে মেনশন করে ডেকে নিয়ে আসেন, একটু বন্ধুদেরকে মেনশন করে ডেকে নিয়ে আসেন। বেলাল হোসেন রাসেল ভাইয়ের বাড়িতে যাবো। 39, আর একজন চাই, আর একজন চাই, আর একজন চাই। কে সে লাকি পার্সন, কে সে লাকি পার্সন যাবেন? মুন্নুজান চাইনা গেছে, কে সে লাকি পার্সন? এই যে দেখো মুন্নুজান, এই যে খলিলুর রহমান ভাইয়া লাস্টে গেছে, খলিলুর রহমান ভাই লাস্টে গেছে, খলিলুর রহমান ভাই লাস্টে গেছে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমি পিন চেঞ্জ করে দিচ্ছি, আমি এখন পিন চেঞ্জ করে দিচ্ছি, আরেকজনকে দিয়ে দিচ্ছি। শাকির ভাই একটা মেনশন কমেন্ট, শাকির ভাই একটা মেনশন কমেন্ট। আয়েশা সিদ্দিকা, বেলাল ভাইয়ের সাথে যুক্ত আছি, যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ। শাইলা আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. অসাধারণ লাইভ চলছে। আবুল কালাম ভাইয়া thank you my dear brother, thank you আপু, আমি আছি আপনার সাথে, অসংখ্য ধন্যবাদ। আপু আমি নতুন, রোকেয়া পারবেন, thank you. রজনীগন্ধা ফুলের ভালোবাসা, thank you so much. Hello Trinidad, beautiful, after long time, how are you my dear beautiful sister, thank you so much. আচ্ছা আমি পিন চেঞ্জ করে দিচ্ছি, আমি পাচ্ছি না শাকির ভাইয়ের কমেন্টটা, আমি পিনে বসিয়ে দিচ্ছি হলো আব্দুল কালাম ভাইকে, আমি পিনে বসিয়ে দিচ্ছি হলো আব্দুল কালাম ভাইকে, আব্দুল কালাম ভাইকে আমি পিনে বসিয়ে দিচ্ছি, আমি আব্দুল কালাম ভাইকে পিনে বসিয়ে দিচ্ছি। আচ্ছা 43 করে দিয়ে লাস্ট পার্সনটা গেছে এই ভাইজানটা, এই ভাইজানটা লাস্ট পার্সন গেছে, এই ভাইজানটা লাস্ট পার্সন গেছে। লাস্ট পার্সন ভাইয়া 7 ঘন্টা আগে যে পোস্টটা দিচ্ছেন পোস্টটা আমি শেয়ার করে দিচ্ছি কানিজডারি গ্রুপে, যে পোস্টটা দিচ্ছেন এই পোস্টটা আমি শেয়ার করে দিচ্ছি কানিজডারি গ্রুপে, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো আবুল কালামের সাথে, আবুল কালামের সাথে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো আবুল কালামের সাথে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো, সবাই সবাই। আর একটু ট্যাপ ট্যাপ করবো, ওয়াচিংটা ধরে রাখবো, ট্যাপ ট্যাপ করে। আসসালামু আলাইকুম আপু, পিছনে একটা পরি দেখা যায়, বলে 20টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে আমাদের কানিজ কানিজ Trinidad sister, lots of lots of love beautiful, আমাকে 100 ব্লেসিং দিয়ে দিয়েছে, 100 ব্লেসিং দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি এখন চলে যাচ্ছি হলো আমাদের শাকির ভাইয়ের বাড়িতে, আমি একটু চলে যাচ্ছি, পিনে বসিয়ে দিয়েছি শাকির আলম। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো শাকির আলমের সাথে, সবাই সবাই। Trinidad please give me one mention comment, Trinidad sister, beautiful sister, please give me one mention comment, one mention comment, one mention comment, thank you, thank you. সবাই একটু যুক্ত হয়ে যাবো শাকির আলমের সাথে, দেখি কতজন যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমরা একটু যাবো, একটু যাবো, একটু যাবো, প্লিজ একটু যাবো, যুক্ত হবো, খুব তাড়াতাড়ি যুক্ত হবো, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you so much. আপু আমি নতুন যুক্ত হলাম, সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। কাজী রিয়াদ ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। ইকবাল ভাই তুমি একটা মেনশন কমেন্ট ফাঁকিতে দিয়ে দিও, ইকবাল ভাই তুমি একটা মেনশন কমেন্ট ফাঁকিতে দিয়ে দিও। Trinidad sister please give me one mention comment, Trinidad sister please give me one mention comment, Trinidad sister please give me one mention comment, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you. প্রথম কমেন্ট যে ভাইজান করেছিল, ভাইজান নাম হচ্ছে শাহ, কি নাম জানি, ওনার একটা কমেন্ট আশা করছি। প্রিয় ভাই আপনি প্রথম কমেন্টকারী, আপনার একটা কমেন্ট আশা করছি। প্রিয় ভাই আপনি প্রথম কমেন্ট করেছিলেন, আপনার একটা কমেন্ট আশা করছি। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের শাকির আলম ভাইয়ের বাড়িতে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা শাকির আলম ভাইজানের বাড়িতে গিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কতজন গেছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 জন গেছে, 20 জন গেছে, বেশি যান না। আশরাফুল আলম আমাকে 10টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে। Thank you so much, thank you, thank you. সবাই ত্রিনিদাদ সিস্টারের বাড়িতে যাব। বিগ বিগ স্টার সেন্টার কিন্তু, হিউজ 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 মনের মানুষ, হিউজ মনের মানুষ। 51, দেখো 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 এগুলা, এই যে দেখো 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 কতগুলা, কত বড় পরিবার, কত বড় পরিবার, কত বড় পরিবার। Please everyone love and support দাও ত্রিনিদাদ সিস্টারকে, আমরা লাভ এন্ড সাপোর্ট দিব ত্রিনিদাদ সিস্টারকে। দেখো কত বড় পরিবার, সে আমার লাইভটা শেয়ার করে দিয়েছে। এই জিনিসটা তার আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তার এত বড় পরিবারের মাঝে she can always share my live. আসলে ওদের কাছ থেকে শিকার অনেক কিছু আছে, ওদের কাছ থেকে শিকার অনেক কিছু আছে। শামীমা আপু আমাকে 10টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you so much Shamima আপু। শ্রাবণী চ্যাটার্জি 10টা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you so much. Zahidul দাদার ডাকে চলে আসলাম, thank you so much, thank you so much. ত্রিনিধির সিস্টারের বাড়িতে আমরা যাব, দেখি কতজন যাচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28 জন গেছে। 28 people gone, 28 people gone, 28 people gone, 28 people gone, ঠিক আছে, 28 people gone. ওকে, আমি এখন ইকবাল হোসেনকে দিয়ে দিচ্ছি, ইকবাল হোসেনকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব হলো দৃষ্টি উমরকে, তারপরে আমাদের কানিসকে দিব। তার 100 হয়ে গেছে, 100 হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31 জন গেছে, 31 জন, 31 people gone, 31 people gone, মাশাআল্লাহ। ইকবাল হোসেন ভাইকে আমরা বন্ধু করে নিব, ইকবাল হোসেন ভাইকে। কানিজ আমাকে, আচ্ছা কানিজ তুমি মেনশন দাও, কানিজ তুমি মেনশন দাও, কানিজ তুমি মেনশন দাও। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাম, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি এখন ত্রিনিধি সিস্টারের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ইকবাল হোসেন ভাইজানের বাড়িতে আমরা সবাই যুক্ত হয়ে যাব। ইকবাল হোসেন ভাইজানের সাথে আমরা সবাই যুক্ত হয়ে যাব। মন সরলা, টুকি, জাহিদুল ইসলাম ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, চলে আসছি, অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. আমাকে দেখা যায়? হ্যাঁ সবাইকে দেখা যায়। ইমরানা আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আপু বন্ধু লাগবে? হ্যাঁ শামীমা আপু দিব, একটু ওয়েট করতে হবে সোনা, একটু ওয়েট করতে হবে। ইকবাল হোসেনকে বন্ধু করে নাও, একদম অ্যাক্টিভ একজন মেম্বার। ইকবাল হোসেনকে আমরা বন্ধু করে নিব, ঠিক আছে? যারা যারা আমাদেরকে এত সহযোগিতা করে, যারা যারা আমাদেরকে এত ভালোবাসা দেয় কমেন্টের মাধ্যমে, সবকিছুর মাধ্যমে, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তারা আমাদেরকে এত এত সাপোর্ট করে তাদের মহামূল্যবান সময় থেকে, তাদের সবকিছু দিয়ে, তাদের স্টারের ভালোবাসা দিয়ে, তাদের সবকিছু দিয়ে তারা আমাদেরকে সাপোর্ট করছে। কমেন্টের ভালোবাসা দিয়ে, শেয়ারের ভালোবাসা দিয়ে, মেনশনের ভালোবাসা দিয়ে। তাদেরকে always respect and salute my dear brother and sister. Love is always endless for you guys. Thank you. দৃষ্টি ওমরকে পেনে বসিয়ে দিয়েছি। আমার ইকবাল হোসেন ভাইয়ের বাড়িতে কতজন গেছে দেখি।
ইকবাল হোসেন ভাইজানের বাড়িতে কতজন গেছে একটু দেখি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 19 জন গেছে, 19 জন গেছে ভাইয়ের বাড়িতে। আমি এখন চলে যাচ্ছি দৃষ্টির বাড়িতে, দৃষ্টির বাড়িতে চলে যাচ্ছি। এটা মনে হয় ওর নতুন প্রোফাইল, এটাও মনে হয় ওর নতুন প্রোফাইল, এটা মনে হয় ওর নতুন প্রোফাইল। সবাই একটু যুক্ত হয়ে যাব। লিঙ্কন, লিঙ্কন, জাহিদুল ভাই ডাকে চলে আসলাম বলে 20টা বলে ভালোবাসা দিয়ে দিছে। Thank you ভাইয়া, thank you so much. Jahidul ভাইয়াটাকে, কোন জাহিদুল ভাইয়া ডেকে নিয়ে আসতেছে তার বন্ধুদেরকে? জাহিদুল ভাইয়া, কোন জাহিদুল ভাইয়া, কোন জাহিদুল ভাইয়া? আমাদের এমডি জাহিদুল ইসলাম কিনা? আমাদের এমডি জাহিদুল ইসলাম কিনা? কানিস, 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 কানিস একটা মেনশন দাও, কানিস, কানিস একটা মেনশন দাও, কানিস, কানিস তুমি একটা মেনশন দাও, কানিস, কানিস তুমি একটা মেনশন দাও, তোমার নামটা মেনশন দাও, বন্ধুদেরকে মেনশন পরে দিও, আগে তোমার নামটা মেনশন দাও। আমি এখন পিনটা তুলে দিব, আমি এখন দৃষ্টি উমরের পিনটা তুলে দিব। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন আমি দেখতেছি দৃষ্টি উমরের বাড়িতে কারা কারা গেছে, কারা কারা গেছে ওর বাড়িতে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। আচ্ছা, ওর বাড়িতে আমরা যাচ্ছি না কেন? দৃষ্টি উমরের বাড়িতে আমরা কেন যাচ্ছি না? নতুন প্রোফাইলটাতে বেশি মানুষ না গেলে তো পিন তুলবো না। অ্যাটলিস্ট 25 হয়েছে, 30 করে দিয়ে আসবো, 30 করে দিয়ে আসবো, মিনিমাম 30 করে দিয়ে আসবো প্লিজ। আমরা বেশি মানুষ না গেলে কিন্তু পিন তুলবো না। এত মানুষের ভিড়ে যদি আমার বন্ধুরা, কিছু বন্ধু তাদের বাড়িতে না নিয়ে যেতে পারে, তাহলে তো আমার ব্যর্থতা, তোমাদের ব্যর্থতা। তোমরা স্টার সেন্টার ভাই বোনদের সাথে যুক্ত হতে চাচ্ছ না। ভেরি শেম, মানে খুবই লজ্জাজনক একটা ব্যাপার, খুবই খুবই লজ্জাজনক একটা ব্যাপার, খুবই খুবই। সবাই একটু যুক্ত হবো, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো দৃষ্টি উমরের সাথে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো। আপনারা ওর নামের নিচে দেখেন একটা মেনশন কমেন্ট আছে, এটাতে যুক্ত হবো আমরা ইনশাল্লাহ, এটাতে আমরা যুক্ত হয়ে যাব। প্লিজ তোমাদের সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবা, তোমাদের টাইম লাইনে লাইভটা একটু শেয়ার করে দিব। অসংখ্য ধন্যবাদ জাহিদুল ইসলাম আমার বন্ধু, তার ডাকে আসলাম সৌদি আরব থেকে। Thank you so much ভাইয়া, জাহিদুল ইসলাম ভাইয়ার ডাকে চলে আসছেন প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমি পিনে বসিয়ে দিব my dear brother, এসে আমার লাইভটাকে ফুলে ফুলে সাজিয়ে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, thank you. Okay, দৃষ্টি উমরের বাড়িতে এখন গেল হলো শান্তা সারা নাবা। আচ্ছা, লাইফ ইন অস্ট্রেলিয়া 28 করছে, আমি 29 করতে চেয়েছিলাম, 29 30 করতে চেয়েছিলাম, আমি পারলাম না। অনেক অনেক ধন্যবাদ যারা যারা গিয়েছেন ওর বাড়িতে। এখন আমি চলে যাচ্ছি কানিজ কানিজের বাড়িতে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, লাইভটা অবশ্যই শেয়ার করে দিব, লাইভটা আমরা টাইমলাইনে শেয়ার করে দিব, লাইভটা আমরা টাইমলাইনে শেয়ার করে দিব, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ, thank you. সবাই আমরা লাইভটা শেয়ার করে দিব টাইমলাইনে, ঠিক আছে? কানিজ কানিজের বাড়িতে আমরা একটু চলে যাই, দেখি কি অবস্থা। কানিজ কানিজের বাড়িতে আমরা যাব, কানিজ কানিজের বাড়িতে আমরা যাব। কাজী রিয়াদ ভাই আপনার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে বলে আমাকে 20টা বলে ভালোবাসা দিয়ে দিয়েছে। Thank you so much, thank you, thank you. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো কানিজ কানিজের বাড়িতে। আমরা চলে যাই কানিজ কানিজের বাড়িতে, দেখি কারা কারা যাচ্ছে, কারা কারা যাচ্ছে কানিজ কানিজের বাড়িতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হবো। আশরাফুল ভাইয়া ভালোবাসা থাকবে সবসময়, আশরাফুল আলম ভাইয়া thank you ভাইয়া। মেনশন কমেন্ট আমরা দিতে থাকবো, ঠিক আছে? মেনশন কমেন্ট আমরা একটু পরপর দিব, যাতে করে আমি আমার সময় সুযোগ করে বসিয়ে দিতে পারি। ফাতেমাস মোমেন্ট একটা মেনশন দিও, ফাতেমাস মোমেন্ট একটা মেনশন দিও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much Pallavi, তুমি মেনশন করেই যাচ্ছ। কানিজের বাড়িতে আমরা যাব, কানিজের বাড়িতে আমরা যাব। সবাই একটু যুক্ত করব, সবাই একটু যুক্ত করব। আমি লাইভটা শেয়ার করে দিয়ে আসতেছি আমার গ্রুপে, কানিজ ডায়েরি গ্রুপে লাইভটা শেয়ার করে দিতেছি। প্লিজ আমরা টাইমলাইনে শেয়ার করে দিয়ে তারপরে বিভিন্ন গ্রুপে শেয়ার করব। টাইমলাইনে শেয়ার করে দিয়ে তারপর আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করব, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই শ্রাবণী দিদি আমাকে ফুলে ভালোবাসা দিয়েছিল, শ্রাবণী দিদি আমাকে ফুলে ভালোবাসা দিয়েছিল। প্রিয় বোন, আপনি যদি থাকেন একটা মেনশন কমেন্ট আপনি আমাকে দিবেন, ঠিক আছে? একটা মেনশন কমেন্ট আমাকে দিবেন। কানিজ কানিজের বাড়িতে যারা যারা যাচ্ছেন অসংখ্য ধন্যবাদ, thank you. এখন সাইফুল ভাই চলে গেছে, আর একজন যাবেন, 80 করে তার বাড়ি থেকে আমি আসবো, আবার ওকে বসাবো, আবার লাস্টে দিয়ে বসাবো, আবার লাস্টে দিয়ে বসাবো, লাস্টে দিয়ে বসাবো। কানিজ কানিজের বাড়িতে আর একজন যাবো আমরা, আর একজন যাবো, 79 80 করবো, 79 80 করবো, আর একজন চলে যাবো। আজকে একটু দেরি হয়ে গেল আপু, না আমি নিজেই দেরি করে এসেছি চামেলি, আমি নিজেই দেরি করে এসেছি, আমি নিজেই দেরি করে এসেছি, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, thank you. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো কানিজ কানিজের সাথে, কানিজ কানিজের সাথে সবাই যুক্ত হবো। অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you. আমাদের দেখায় না কেন তোমরা? অনেক সময় ফলোয়ার তোমরা যুক্ত হও, ঠিক আছে, কিন্তু দেখায় না, অনেক সময় ফলোয়ার দেখায় না, এটা কেন দেখায় না এটা আমি জানি না আজ পর্যন্ত, কিন্তু আমি নাম্বারটা বাড়ে তো, নাম্বারটা বাড়ে ওই অনুযায়ী গনে গনে আমি বলি যে কতজন গেছে, ঠিক আছে? সবাই অনেকে যুক্ত হলে কিন্তু নাম্বারটা দেখায় না। এই যে একজন আবার আনফলো করে দিয়েছে, একজন আবার আনফলো করে দিয়েছে, দেখো একজন আবার আনফলো করে দিয়েছে, এটা কোনো কথা? আমি 80 করছিলাম, আবার একজন 79 করে ফেলছে, এটা কোনো কথা? কেন আনফলো করো তোমরা? কেন? একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরে দেখো না তারা তোমাদের বাড়িতে আসে কিনা, তাদের ভালোবাসা নিয়ে, তারা তোমাদের বাড়িতে আসে কিনা ভালোবাসা নিয়ে, ঠিক আছে? আমি এখন পিনে বসিয়ে দিব কাকে, আমি এখন কাকে পিনে? ফাতেমাস মোমেন, তুমি একটা মেনশন কমেন্ট দিবে। আমি লিঙ্কন ভাইয়া নতুন এসেছে এবং উনি আমাদের জাহিদ ভাইয়ের পরিবার থেকে এসেছে, ওনাকে একটু বসিয়ে দিলাম। কানিজ কানিজের বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি 81 করে। চন্দন দাদা তুমি চলে গেছো, মাশাআল্লাহ দাদা, তোমার বাড়িতে আমি চলে গেলাম। তোমার একটা ভিডিও কানিজ ডায়েরি গ্রুপে শেয়ার করে দিয়ে আসতেছি my dear brother. 9 ঘন্টা আগে যে ভিডিওটা দিছো এটা কানিজ ডায়েরি গ্রুপে শেয়ার করে দিচ্ছি। কানিজ ডায়েরি গ্রুপে শেয়ার ডান, কানিজ ডায়েরি গ্রুপে শেয়ার ডান, ঠিক আছে? কানিজ ডায়েরি গ্রুপে আমি শেয়ার ডান করে দিচ্ছি, কানিজ ডায়েরি গ্রুপে এটা শেয়ার ডান করে দিচ্ছি। Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাকে কে বলে ভালোবাসা দিল? আমাকে কে 100টা ফুলে ভালোবাসা দিচ্ছে? Thank you আপু, লাভ you বলে আমাকে 100 ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, 100 ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে যাচ্ছি কার বাড়িতে? এখন আমরা চলে যাচ্ছি যে ভাইজান আমার বাড়িতে নতুন এসেছে ওনার বাড়িতে আমরা চলে যাচ্ছি, লিঙ্কন, লিঙ্কন ভাইজানের বাড়িতে আমরা চলে যাবো। অসংখ্য ধন্যবাদ। 55K followers আছে মাশাআল্লাহ, 55K followers আছে মাশাআল্লাহ, 55K followers আছে মাশাআল্লাহ। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো। আমি একটু মুস্তাফিজুর রহমান ভাইকে পিনে বসাই দিই, সবাই একটু যুক্ত করব, সবাই একটু যুক্ত করবো। মুস্তাফিজুর রহমান ভাইকে একটু আমরা পিনে যুক্ত করে নিব, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। দেখি লিঙ্কন ভাইয়ের বাড়িতে কতজন গেছে একটু গনে আসি। লিঙ্কন ভাইয়ের বাড়িতে কতজন গেছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, 26 জন গেছে ভাইয়া। এই যে চামেলি, চামেলি আক্তার পর্যন্ত 26 জন, চামেলি আক্তার পর্যন্ত 26 জন চলে গেছে মাশাআল্লাহ, 26 জন চলে গেছে মাশাআল্লাহ। এখন আমি চলে যাচ্ছি ভাইজানের বাড়ি থেকে, আমি এখন ভাইজানের বাড়ি থেকে চলে যাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি কার বাড়িতে? এখন আমি মুস্তাফিজুর রহমানের বাড়িতে চলে যাচ্ছি, মুস্তাফিজুর রহমানের বাড়িতে চলে যাচ্ছি। দেখি মুস্তাফিজুর রহমানের বাড়িতে আমি এখন চলে যাচ্ছি। দেখি সবাই সবাইকে বন্ধু করে নিব, সবাই সবাইকে বন্ধু করে নিব।
সহযোগিতার হাতটা বাড়িয়ে দিব। সহযোগিতা ছাড়া এখন আমি চারজন কমেন্ট সেন্ডারকে দিব, তারপর আমি আবার স্টার সেন্ডারের কাছে আসব। এখন আমি চারজন কমেন্ট সেন্ডারকে দিব এবং কে সে লাকি ব্যক্তি, কে সে লাকি ব্যক্তি, চারজন কমেন্ট সেন্ডারকে দিব, তারপর আমি চলে আসবো আবার স্টার সেন্ডারের কাছে। কমেন্ট সেন্ডার ভাই বোনেরা, তোমরা মেনশন কমেন্ট দাও। কমেন্ট সেন্ডার ভাই বোনেরা, তোমরা।